প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের সামনে একটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে উপস্থিত। হ্যাঁ, এর আগের ভিডিওতে তোমাদের জানিয়েছিলাম বোলপুর কলেজ থেকে জানানো হয়েছে বা বোলপুর কলেজের স্টুডেন্টদের তাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানানো হয়েছে যে সকল স্টুডেন্টের প্রথম সেমিস্টারে কোনো ক্ষেত্রে সাপ্লি রয়ে গেছে, যারা বর্তমানে চতুর্থ সেমিস্টার এক্সাম দিয়ে পঞ্চম সেমিস্টারে উত্তীর্ণ হয়েছে, তাদের ক্ষেত্রে বলা হচ্ছে নাকি তারা পঞ্চম সেমিস্টারে এক্সাম দিতে পারবে না। শুধুমাত্র পঞ্চম সেমিস্টারে কথা বললেই নয়, এখানে আমি আজকের যে গুরুত্বপূর্ণ কথাটা তুলে ধরতে চলেছি, এই কথাটা প্রথম সেমিস্টার থেকে শুরু করে পঞ্চম সেমিস্টারে বর্তমানে উত্তীর্ণ হওয়া প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। কারণ তোমাদের আমি বলেছিলাম যাব আমি কন্ট্রোলার অফিস নিয়ে আসতে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। হ্যাঁ, তোমাদের জন্য বারবার আমি যাই কন্ট্রোলার অফিসে, তো সেই রকমই আমি গেছিলাম তোমাদের জন্য সরাসরি কন্ট্রোলার অফিস আমার সেই প্রিয় মানুষটির কাছে জেনে নিতে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। হ্যাঁ, যে খবরটা আমার কাছে এসেছে বোলপুর কলেজ থেকে, সেই কলেজের সত্যতা কতটা রয়েছে সেটা জানার প্রয়োজন ছিল। সেই জন্য সরাসরি চলে গেলাম আমি কন্ট্রোলার অফিস এবং সেখান থেকে জেনে নিলাম সেই নির্দিষ্ট যে মেসেজটা বা বলতে হয় যে নোটিশটা তখন যা বোলপুর কলেজ থেকে পাওয়া গেছিল বা বোলপুর কলেজ থেকে আমার কাছে এসেছিল, সেই নোটিশের সত্যতা কতটা রয়েছে সেটা জানার জন্য যখন আমার প্রিয় মানুষটির কাছে গেলাম, সেই নির্দিষ্ট কথাটা তুলে ধরলাম, তখন তার কাছ থেকে একদম ডিটেলসে জেনে নিলাম। হ্যাঁ, ডিটেলসে জেনে নিলাম কোন স্টুডেন্ট রয়েছে যারা পরবর্তীকালে পঞ্চম সেমিস্টার এক্সাম দিতে পারবে না। তো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সামনে সেই নির্দিষ্ট বিষয়টাকে তুলে ধরছি, যাতে যারা বর্তমানে প্রথম সেমিস্টারে পড়ছো বা যারা তৃতীয় সেমিস্টারে পড়ছো তারা যেন এই ভুলটা না করো, যাতে তোমাদের পঞ্চম সেমিস্টারে উত্তীর্ণ হওয়ার পরবর্তীকালে তোমরা পঞ্চম সেমিস্টার এক্সাম দিতে পারবে না, এমনটি যেন না হয়। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে পুরো বিষয়টাকে পুঙ্খানুপুঙ্খভাবে যেমন তোমাদের সামনে তুলে ধরছি তেমনই তোমরা বুঝে নেওয়ার চেষ্টা করবে। যদি কোনো ক্ষেত্রে বুঝতে সমস্যা হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে এসে আমাকে জানাতে পারো। তো দেখো, তোমাদের সামনে সরাসরি আমি হোয়াইট বোর্ডের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি বা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি সম্পূর্ণ বিষয়টা। তোমাদেরকে বলে দিই যে কোনো একটা স্টুডেন্ট ধরে নাও সে 2023 সালে প্রথম সেমিস্টারে অ্যাডমিশন নিয়েছিল। হ্যাঁ, 2023 সালে প্রথম সেমিস্টারে অ্যাডমিশন নিয়েছিল এবং সেই স্টুডেন্টটা 2023 সালে প্রথম সেমিস্টারে অ্যাডমিশন নেওয়ার পরিপ্রেক্ষিতে সে কি করেছে, 2023 সালে সে প্রথম সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার এক্সাম দেবে। এই বিষয়টা তো তোমরা প্রত্যেকে বুঝতে পারছো। 2023 সালে সে প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার এক্সাম দেবে, কারণ প্রত্যেকটা বছরে দুটো করে সেমিস্টার হচ্ছে, প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার সে এক্সাম দিল। সাপোজ সে প্রথম সেমিস্টারে কোনো একটা সাবজেক্টে সে সাপ্লি পেয়ে গেল, সে সাপ্লি পেয়ে গেল কোনো একটা সাবজেক্টের মধ্যে, সে কি দ্বিতীয় সেমিস্টারে উত্তীর্ণ হবে না? হ্যাঁ, সে দ্বিতীয় সেমিস্টারে উত্তীর্ণ হয়েছে এবং 6 মাস পর সে দ্বিতীয় সেমিস্টারে স্টাডি করতে শুরু করেছে এবং তার নির্দিষ্ট সময় পর সে দ্বিতীয় সেমিস্টারে এক্সামও সে দিল। হ্যাঁ, দ্বিতীয় সেমিস্টারে সে এক্সাম দিল, ধরে নাও সে দ্বিতীয় সেমিস্টারে কোনো সাবজেক্টে আর সাপ্লি পেল না, কিন্তু প্রথম সেমিস্টারে তার একটা সাপ্লি রয়েছে। কথাটা বুঝছো? প্রথম সেমিস্টারে তার একটা সাপ্লি রয়েছে। তাকে কি করতে হবে বলতো? তাকে 2024 সালে গিয়ে যেমন সে থার্ড সেমিস্টার আর ফোর্থ সেমিস্টার এক্সাম দিচ্ছে, তেমনই তাকে এই প্রথম সেমিস্টার কোনো সাবজেক্টে যে সাপ্লি পেয়েছিল সেই সাবজেক্টে তাকে এক্সাম দিতে হচ্ছে। সাপোজ ধরো প্রথম সেমিস্টারে সে হিস্ট্রিতে সাপ্লি পেয়েছিল, হিস্ট্রি মেজরে সে সাপ্লি পেয়েছিল, প্রথম সেমিস্টারে সে হিস্ট্রি মেজরে সাপ্লি পেয়েছিল। সে 2024 সালে গিয়ে থার্ড সেমিস্টার আর ফোর্থ সেমিস্টার এক্সাম যেমন দিচ্ছে, তেমনই তাকে হিস্ট্রি মেজর যে সাবজেক্টটা রয়েছে তাকে হিস্ট্রি মেজর সাবজেক্টেরও কিন্তু এক্সামটা দিতে হচ্ছে প্রথম সেমিস্টারের। কথা বুঝে নিয়েছো? সে এক্সামটা দিল, সাপোজ ধরো না, বলার কিছু নেই, সে সেকেন্ড টাইমে গিয়েও কিন্তু হিস্ট্রি মেজরটাতে সে আবার সাপ্লি পেয়েছে। সে থার্ড সেমিস্টার বা ফোর্থ সেমিস্টারে কোনো সাবজেক্টে সাপ্লি পেয়েছে কিনা সেটা পরের বিষয়, কিন্তু তার প্রথম সেমিস্টারে যে সাবজেক্টে সে সাপ্লি পেয়েছিল সে পরবর্তীকালে দ্বিতীয়বার গিয়েও সে হিস্ট্রি মেজরে আবার সে সাপ্লি পেল। এরপর কি হবে? এরপর তাকে আবার চান্স দেওয়া হচ্ছে, অর্থাৎ 2025 সালে গিয়ে সে যখন ফিফথ সেমিস্টার এবং সিক্স সেমিস্টার যখন এক্সাম দিচ্ছে, সেই সময় তাকে আবার হিস্ট্রি মেজরের আবার এক্সাম দিতে হচ্ছে। বলো তো, কাউন্ট করে বলো তার কটা টাইম হলো? বুঝতে পারছো? সে প্রথমে 2023 সালে হিস্ট্রি মেজর দিয়েছিল, 2024 সালে হিস্ট্রি মেজর দিয়েছে, 2025 সালে এসেও সে হিস্ট্রি মেজর দিয়েছে। যদি সে 2025 সালে হিস্ট্রি মেজরে যদি পাস করে যায়, যদি সে কোয়ালিফাইড করে যায়, তাহলে সেখানে কিন্তু তার কোনো সমস্যা থাকলো না, অর্থাৎ সে ফিফথ সেমিস্টার এবং সিক্স সেমিস্টার এক্সাম দিতে পারবে। এটা আমার প্রিয় মানুষটি আমাকে জানিয়েছে এবং আমি সেই কথাটা তোমাদের সামনে তুলে ধরছি। কথাটা বোঝো, যদি সে এখানে কোয়ালিফাই না করতো তখন তাদের কি সমস্যাটা হতো? কথাটা বুঝে নিচ্ছ? যদি সে এখানে কোয়ালিফাই না করতো তাহলে সে ফিফথ সেমিস্টার এক্সামে বা সিক্স সেমিস্টার এক্সাম তো দূরের কথা, সে ফিফথ সেমিস্টার এক্সামে বসতে পারতো না। কেন পারতো না, কিভাবে পারতো না? তো তোমাকে বলে দিই, সে হয়তো ফিফথ সেমিস্টারে অ্যাডমিশন নিয়েও নিল। যদি অ্যাডমিশন নিয়ে নেয়, অ্যাডমিশন নিয়ে নেওয়ার পরিপ্রেক্ষিতে যদি পরবর্তীকালে দেখা যায়, যদি কোনো ক্ষেত্রে দেখা যায় যে হিস্ট্রি মেজরে সে থার্ড টাইম যখন এক্সাম দিয়েছে সেখানে সে কোয়ালিফাই করলো না, সমস্যাটা কী হয় জানো? বলা হয়েছে তার নাকি ফিফথ সেমিস্টার এক্সামের জন্য যে অ্যাডমিট কার্ড আসার কথা, তার সেই অ্যাডমিট কার্ডটাই আসবে না। হ্যাঁ, এরকমই কথা বললো আমার প্রিয় মানুষটি তোমাদের জন্য জানিয়ে দিতে যে যদি তোমরা মনে করো যে তোমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করবে, যদি তোমরা মনে করো তোমাদের এক্সাম ভালোভাবে দেবে, যদি তোমরা মনে করো তোমাদের গ্র্যাজুয়েশনের সার্টিফিকেটের প্রয়োজন রয়েছে, তাহলে খুব সচেতনভাবে পড়াশোনা করতে হবে। বিষয়টা ভালো করে বুঝিয়ে দিই, তিনবার বা থার্ড টাইম হচ্ছে কি করে, কথাটা ভালো বুঝে নাও, কথাটা বুঝতেই হবেই, নাহলে কিন্তু তোমাদের পড়াশোনার ক্ষেত্রে বড় সমস্যার সৃষ্টি হতে চলেছে। তোমাদের জন্য সরাসরি আমি কন্ট্রোলার অফিসে গেছি এই গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসার জন্য। তো দেখো, যেটা বলছি, তোমাদের থার্ড টাইম হয়ে গেছে, এটা বুঝতে পেরে গেছো। তোমরা হিস্ট্রি মেজর 2023-এ একবার দিয়েছো, 2024-এ একবার দিয়েছো, 2025-এ একবার দিচ্ছ। এই যে তিনবার যে দিচ্ছ, তিনবারে বার যদি কোনো ক্ষেত্রে দেখা যায় তোমরা কোয়ালিফাই করতে পারলে না, তাহলে কিন্তু পরিষ্কার কথা বলা হচ্ছে তোমাদের গ্র্যাজুয়েশন ক্যান্সেল হয়ে যাবে। হ্যাঁ, তোমাদের গ্র্যাজুয়েশন ক্যান্সেল হয়ে যাবে, এরপর তোমরা গ্র্যাজুয়েশন করতে পারবে না। আমাকে সরাসরি আমার প্রিয় মানুষটি জানিয়েছে তোমাদের জন্য এই গুরুত্বপূর্ণ কথা, বোঝার চেষ্টা করো। যদি মনে হয় ভালোভাবে পড়াশোনা করতে হবে, তাহলে প্রত্যেকটা সাবজেক্ট তোমাকে নিট অ্যান্ড ক্লিনভাবে পড়াশোনা করে তার প্রমোটেড বা কোয়ালিফাই সার্টিফিকেট নিয়ে আসতে হবেই। যদি কোনো ক্ষেত্রে দেখা যায় কোনো সাবজেক্টে তুমি একবার সাপ্লি পেয়ে গেছো, তারপর মনে রাখবে তোমাকে সেকেন্ড টাইমে সেটাকে কোয়ালিফাই করতেই হবে। অনেক ক্ষেত্রে অনেক স্টুডেন্ট এমনও রয়েছে যারা মনে করছে, সাপোজ সে কোনো একটা সাবজেক্টে এক্সাম দিল, সে সাপ্লি পেল, সে আমাকে বলছে যে স্যার আমি ভাবছি এবার এক্সামটা দেব না। কথাটা বুঝতে পারছো? সে আমাকে সরাসরি বলেছে ভাবছি স্যার আমি এবার এক্সামটা দেবো না। সে বলতে চাইছে যে আমি একটা বছর গ্যাপ দিয়ে তারপরে বছরে গিয়ে সেই সাবজেক্টে আমি সাপ্লি এক্সামটা দেবো। হিসেব করে দেখেছো, সে একবার এক্সামটা দেয়নি, কথা বুঝতে পারছো? তার আগে সে একবার সাপ্লি পেয়েছে। এই যে একবার সাপ্লি পেয়েছে, একবার এক্সাম দেয়নি, তারপর বলছে সে যে এক্সামটা দিচ্ছে তার ক টাইম হলো, ফার্স্ট সেকেন্ড থার্ড, তার 3 টাইমস কমপ্লিট হয়ে গেল। সে চাইলে আর কিন্তু এক্সাম দিতে পারবে না যদি এই থার্ড টাইমে সে কোয়ালিফাই না করে। কথাটা বোঝো, তোমাদের তিনটে টাইম দেওয়া হচ্ছে, এই তিনটে টাইমের মধ্যে তোমাদের রেজাল্ট কোয়ালিফাই আনতেই হবে, যে কোনোভাবে তোমাকে পাস করতেই হবে। যদি তিনবার এবার যদি তুমি পাস না করতে পারো তাহলে তোমার গ্র্যাজুয়েশন ক্যান্সেল হয়ে যাবে। সরাসরি কন্ট্রোলার অফিস থেকে আমার প্রিয় মানুষটির কাছ থেকে তোমাদের জন্য এই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। কথাটা বোঝার চেষ্টা করবে, যা কিছু তুলে ধরেছি এখানে কোনো মন গড়ানো কোনো কথা নয়, বা আমি ভাবলাম আমি তুলে ধরলাম এরকম কোনো কথা নয়। সরাসরি কন্ট্রোলার অফিস থেকে তোমাদের জন্য এই গুরুত্বপূর্ণ এই তথ্যটা নিয়ে এসেছি।
তাই তোমাদের বলবো, এই গুরুত্বপূর্ণ তথ্য তোমার বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করে তাদেরকে বেশি বেশি করে শেয়ার করো, যাতে কোনো স্টুডেন্ট এমন না থাকে যারা একবার এক্সামে সাপ্লি পাওয়ার পরবর্তীকালে বললো যে আমি এক্সামটা এখন দেবো না, আমি পরবর্তীকালে তার নেক্সট ইয়ার গিয়ে দেবো, তাহলে কিন্তু সে কিন্তু সমস্যার মধ্যে পড়েই যাচ্ছে। সেই হিসেবেই বোধ হয় বোলপুর কলেজ থেকে জানানো হয়েছে, যদি কোনো স্টুডেন্ট প্রথম সেমিস্টারে সাপ্লি পায় তাহলে সে ফিফথ সেমিস্টার এক্সাম দিতে পারছে না, কারণ তার এখানে 3 টাইমস হয়ে যাচ্ছে। এই ফিফথ সেমিস্টার এক্সামের আগে তার যদি ফার্স্ট সেমিস্টার এক্সামটা হয়ে গেল, তাহলে সে কি হলো বলতো, সে এখানে কিন্তু এই ফার্স্ট সেমিস্টার এক্সামে কোয়ালিফাই করে গেল। কোয়ালিফাই করে যাওয়ার পর সে কিন্তু ফিফথ সেমিস্টার এক্সামে বসতে পারছে। কথাটা আমার বুঝে নেওয়ার চেষ্টা করো, হয়তো তোমাদেরকে একটু জড়িয়ে দিচ্ছি কিন্তু বোঝানোর চেষ্টা করছি যে যদি এই ফিফথ সেমিস্টার এক্সামের আগে যদি এর ফার্স্ট সেমিস্টার এক্সামটা হয়ে যায়, তাহলে ফার্স্ট সেমিস্টারে সে যদি কোয়ালিফাই করে যায় তাহলে সে ফিফথ সেমিস্টার এক্সামে বসতে পারবে, আদারওয়াইজ সে ফিফথ সেমিস্টার এক্সামে বসতে পারবে না। যদিও সে অ্যাডমিশন নিয়েও ফেলে, তারপর অ্যাডমিট কার্ড আসবে না, সেখানেও অ্যাডমিট কার্ডের ক্ষেত্রে তার সমস্যা দেখা দেবে। তাই যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে বলা হোক না কেন, সেটা মেজর হোক, মাইনর হোক, এসইসি হোক, যে কোনো সাবজেক্টের ক্ষেত্রেই বলা হোক না কেন, তোমাদের দেওয়া হচ্ছে 3টে টাইম। এই 3 টাইমসের মধ্যে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের কথা বলা হচ্ছে, তাদেরকে ক্লিয়ার করতেই হবে প্রথম সেমিস্টারের সাপ্লি। যদি কোনো ক্ষেত্রে দেখা যায় তার যদি second semester, third semester, fourth semester যদি কোনো ক্ষেত্রে সাপ্লি থাকে, তাহলে কিন্তু সে সুযোগ পাচ্ছে। কারণ এখানে যে সিক্স সেমিস্টার যেতে যেতে তোমার তখন কি হয় বলতো, সিক্স সেমিস্টারও তো সে তো 3 টাইমস চান্স পাচ্ছে, এটা 3 টাইমস চান্স পাচ্ছে। কথা বোঝার চেষ্টা করো, এই সিক্স সেমিস্টারে গিয়েও সে 3 টাইমস চান্স পাচ্ছে। অর্থাৎ এই 2025 সালে যে কথাটা বলা হয়, 2025টা এগিয়ে গিয়ে 2026, 2027 এভাবে আরও 3টে বছর এগিয়ে যাচ্ছে। কথা বুঝতে পারছো? তার 3টে বছর এগিয়ে যাচ্ছে, অর্থাৎ সে থার্ড সেমিস্টার বা ফোর্থ সেমিস্টার কথা যদি বলা হয়, সে কিন্তু আরও সুযোগ পাবে। কিন্তু যদি প্রথম সেমিস্টারে সাপ্লি থাকে তাহলে তার 3 বছর ক্লিয়ার হয়ে যাবে এই ফিফথ সেমিস্টারে যেতে যেতে। আশা করবো আজকে গুরুত্বপূর্ণ বিষয়টা যেটা তোমাদের সামনে তুলে ধরলাম সেটা বুঝতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক এবং তোমার বন্ধুদের শেয়ার করো। এখনকার জন্য টাটা।